এই যে গেছে গেছে কালার। বাইকের শত্রু হচ্ছে রাস্তায় তিনটা জিনিস। প্রথমটা হলো বেডি মানুষ, দ্বিতীয়টা হচ্ছে বাচ্চা, আর তিন নম্বরটা হচ্ছে বিলাই আর কুত্তা। বেডি মানুষও মনে করো যে কোনো কিছু দেখবো না শুনবো না, ধাপ করে বাইকের সামনে চলে আইবো। আর বাচ্চারা তো এমনি অবুঝ, ওরা মনে করো যে দেখে শুনে না সামনে চলে আসে। আর কুত্তা বিলাই তো মনে করো যে কুত্তা বিলাই, এটির কামই হচ্ছে মনে করো যে গাড়ি দেখলে দৌড় দিয়ে সামনে যাওয়া।